Mario একটি জাদুর গাছের কাছে গেল। জাদুর গাছটিকে বলল, দয়া করে আমাকে একটি ফল দাও, তোমার গাছের ফল খেলে আমি ভালো হয়ে যাব। গাছটি বলল, যদি তুমি আমার গোড়ায় পানি দাও তাহলে তোমাকে ফল দিব। Mario ছিল খুব ভালো একজন লোক। সে গাছের গোড়ায় বালতি ভরে পানি দিল। গাছটি খুশি হয়ে একটি ফল মারিওকে খেতে দিল। Mario ফলটি খেয়ে সাথে সাথে ভালো হয়ে গেল। সে দাঁড়াতে পারলো।
Wow.
খুশিতে সে লাফাতে লাফাতে বাড়ির পথ ধরল।
লা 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 লা।
কিছুক্ষণ পর একজন দুষ্ট প্রকৃতির লোক আসলো। গাছটিকে বলল, তুই আমাকে তাড়াতাড়ি করে তোর গাছের ফল দে। গাছটি বলল, তুমি আমার গোড়ায় পানি দাও। লোকটি রেগে গিয়ে বলল, কি, আমি তোর গোড়ায় পানি দিব? দাঁড়া দেখাচ্ছি মজা। সে এক ড্রাম বিষ দেখিয়ে বলল, দিব নাকি বিষ ঢেলে দিব? গাছটি ভয়ে তাকে একটি ফল দিল, কিন্তু দুষ্ট লোকটি তারপরেও গাছের গোড়ায় বিষ ঢেলে দিল। গাছটি মারা গেল তৎক্ষণাৎ। সেটি দেখে মারিওর স্ত্রী সেখানে গিয়ে পিটিয়ে লোকটিকে আকাশে পাঠিয়ে দিল। আর মারিওর ছেলে গাছটির গোড়ায় পানি দিল। গাছটি সুস্থ হয়ে গেল। গাছটি একটি ফল মারিওর ছেলেকে দিল। ছেলেটি বলল, না মা, আমি খাবো না, তুমি অসুস্থ, তুমি আগে খাও। ছেলেটির মা ফলটি খেয়ে সুস্থ হয়ে গেল। মারিওর ছেলে ও মারিওর স্ত্রী গাছটিকে অনেক ধন্যবাদ দিল। বন্ধুরা, তোমরা কি জানো গাছ আমাদের ঔষধ দেয়, ছায়া দেয়, আসবাবপত্র দেয়, বাড়িঘরে সবকিছুই আমরা গাছ থেকে পেয়ে থাকি। প্রত্যেকটি গাছ এক একটি জাদুর গাছ। তাই আমরা বেশি করে গাছ লাগাবো। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো বন্ধুরা।